রক্তদান মহানতম সমাজসেবা হলেও সাধারণ মানুষের মধ্যে রক্তদান সম্পর্কে এখনও একাধিক ভ্রান্ত ধারণা রয়েছে। সে সকল ভ্রান্ত ধারণা দূরীকরণের লক্ষ্যে মানুষকে রক্তদানে আরও আগ্রহী করে তুলতে ব্লাড মোটিভেশনাল ক্যাম্প অনুষ্ঠিত হলো রায়গঞ্জে। Association of Voluntary Blood Donors West Bengal এবং পূর্বাশা প্রগতি মঞ্চের যৌথ উদ্যোগে রায়গঞ্জের সৎসঙ্গ জুনিয়র বয়েজ হাই স্কুলে অনুষ্ঠিত এই কর্মসূচিতে প্রায় তিরিশ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেন। তিন দিনের এই কর্মসূচির আজ ছিল প্রথম দিন। সাধারণ মানুষকে স্বেচ্ছা রক্তদানে এগিয়ে আসার বার্তা দিতেই এ ধরনের কর্মসূচি বলে জানান ভলেন্টারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন সদস্য অম্লান আচার্য। রায়গঞ্জ পূর্বাশা প্রগতি মঞ্চের সহসভাপতি যাদব চৌধুরী জানালেন, এ ধরনের কর্মসূচির মধ্যে দিয়ে রক্তদাতাদের সংখ্যা বৃদ্ধি করাই তাদের মূল লক্ষ্য।
অগ্নিদগ্ধ হলে মানে আগুনে পুড়ে গেলে তার যে চিকিৎসা, সেখানেও কিন্তু রক্ত সঞ্চালন করতে হয়। পরিমাণ রক্ত মানে রক্তে হিমোগ্লোবিনটা মেইন সাবস্টেন্স, এটা পরবর্তীকালে কোনো ক্লাসে জানা যাবে। যে পরিমাণ রক্ত থাকলেও বলা যায়, মানে যে পরিমাণ থ্যালাসেমিয়া বা হিমোফিলিয়া যদি হয় তাকে বাঁচাতে গেলেও বাইরে থেকে রক্ত সঞ্চালন করতে হবে। এই যে ক্ষেত্রগুলো, আটটা ক্ষেত্র, আমরা কি কেউ বলতে পারবো আমার জীবনে বা আমার ফ্যামিলির জীবনে এটা আসবে না? কেউ বলতে পারবো? কে বলতে পারবো?
স্যার, কি নাম, আপনি কি দায়িত্বে আছেন?
আমি Association of Voluntary Blood Donors West Bengal এবং Federation of Voluntary Blood Donors West বেঙ্গলের সাথে যুক্ত। আমরা সবাই স্বেচ্ছাকর্মী, আমরা যে যাই দায়িত্বে থাকি আমরা হচ্ছে সবাই স্বেচ্ছাকর্মী হিসাবে আমি আমরা সবাইকে বলি।
আজকে কি উদ্দেশ্যে এখানে?
আচ্ছা, আজকে উদ্দেশ্য হচ্ছে রক্তবিজ্ঞান এবং সমাজসেবা, এটা নিয়ে Association of Voluntary Blood Donors উনিশশো আশি সনে প্রতিষ্ঠাতা, পশ্চিমবঙ্গের রক্তদান আন্দোলনের প্রথম পশ্চিমবঙ্গের সৃষ্টি হয় Association of Voluntary Blood Donors West বেঙ্গলের হাত দিয়ে। সারা পশ্চিমবঙ্গে যে রক্তদানকে আন্দোলনের একটা সামাজিক আন্দোলনে পরিণত করা যায়, সেই পার্টটাই আমরা আশি সন থেকে ধারাবাহিকভাবে করে আসছি। এই কোর্সটা আমরা পঁচাশি সন থেকে করে আসছি। সারা পশ্চিমবঙ্গের জেলা মহকুমা স্তরে এই কোর্সটা হয়। এই কোর্সটা তিন মাস ধরে আমাদের চলে এবং হওয়ার পরে আমাদের একটা পরীক্ষা হয়। পরীক্ষায় যারা সফল হয় তারা হয় মাস্টার মোটিভেটার। এটার উদ্দেশ্যটা হচ্ছে মোটিভেশান কিভাবে করতে হবে, রক্তদানকে আন্দোলনের পর্যায়ে নিয়ে যেতে হবে এবং সেই সঙ্গে সঙ্গে সামাজিক আন্দোলন, রক্তদান আন্দোলন হচ্ছে একটা সামাজিক আন্দোলন, এটাকে কি করে করা যায় এটি আমরা এখানে প্রশিক্ষণ দিই। নটা ক্লাসের মধ্য দিয়ে আমরা রক্তদান, রক্তবিজ্ঞান, সমাজসেবা, হ্যাঁ, এবং সেমিনার কী করে করতে হয় এগুলোকে আমরা আজকে উদ্বুদ্ধকরণ, এগুলি নিয়ে আমরা কাজ করি।
এই
আমাদের মূল আমাদের মূল চারটে স্তম্ভ হচ্ছে আমরা এডুকেশন, মোটিভেশন, ব্লাড ডোনেশন এবং রেকগনাইজেশন। একটা বাড়ি হতে গেলে যেরকম চারটে পিলার দরকার, আমাদের এই আন্দোলনটা আমরা এই চারটে পিলারের উপর ভিত্তি করে সারা পশ্চিমবঙ্গে উনিশশো আশি সন থেকে আমরা এটাকে ছড়িয়ে দিয়েছি। আমাদের এই কোর্স কোচবিহার থেকে আপ টু কাকদ্বীপ, ওদিকে মুর্শিদাবাদ থেকে পুরুলিয়া, সারা পশ্চিমবঙ্গে আমাদের এটা অনুষ্ঠিত হয় এবং এইটা আমরা ধারাবাহিকভাবে আমরা এই কাজটা করে আসছি। এরকম পূর্বাশা, রায়গঞ্জ পূর্বাশা প্রগতি সংঘ এর তার একটা উদ্যোক্তা, এরকম সারা পশ্চিমবঙ্গে যারা উদ্যোক্তা আমরা তাদের এটাকে আমরা বিনা পয়সায় আমরা এটাকে মানে কোনো পয়সা ছাড়াই আমরা এটাকে কাজ করে থাকি।
আমার নাম সিদ্ধার্থ সরকার, আমি স্টুডেন্ট, ফার্স্ট ইয়ারে।
কি করো তুমি? কোন ক্লাসে পড়ো? আজকে কি করছো?
আজকে এখানে একটা রক্তদান শিবিরের মানে আমাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে আমরা রক্ত নিলে কি ক্ষতি হবে কি না, বা রক্ত দিলে কি হবে, আমাদের কি লাভ, বা রক্তের যে বিভিন্ন বিষয়গুলো আছে, সায়েন্টিফিক যে ব্যাখ্যাগুলো আছে, সেগুলো বিষয় নিয়ে আমাদেরকে এখানে একটা নয় দিনের একটা ক্লাস হবে। এটা মানে তিন দিনের একটা ক্লাস হবে, এটাই আমরা শিখতে পারবো। যেটা
হুম, বলছি এই যে কোর্সটা তুমি করছো, এতে কি লাভ হবে, তুমি তোমার কি কাজ হবে সে সম্পর্কে কোনো ধারণা আছে?
মানে আমরা জানতে পারবো, অনেকে যেরকম ভয় পায় যে আমি রক্ত দিব না, রক্ত দিলে হয়তো আমি অসুস্থ হয়ে যাব, এরকম বিষয়গুলো থেকে মানে আমি আরও চার পাঁচজনকে জানাতে পারবো যে রক্ত দিলে কোনো ক্ষতি হবে না। আর রক্ত দেওয়াটাও অবশ্য ভালো, কারণ আমি রক্ত দিলে আরও একজনের মানুষের প্রাণ হয়তো বাঁচতেও পারে। এই বিষয়গুলো আমাদেরকে এখানে শেখানো হবে।